হ্যালো বন্ধুরা, আজ আমার ছোট ছেলে ময়ূখের 6 দিনের ষষ্ঠী পুজো অনুষ্ঠিত হলো আমাদের বাড়িতে। তো বন্ধুরা, এই 6 দিনের ষষ্ঠী পুজোকে আমরা আমাদের গ্রাম্য ভাষায় বলি Shetla puja। তো এই শেঠলা পুজোয় কী কী লাগে, কী উপকরণ, কেমনভাবে হয় তা আপনাদের সামনে আমি তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। তো এই পুজোর জন্য প্রথমে যেটা লাগে সেটা হচ্ছে গোবর লাগে, গরুর বিষ্ঠা। তো সেই গোবর দিয়ে আমরা মা ষষ্ঠীর একটা অবয়ব তৈরি করি, আর সেই অবয়বের উপরে আমরা 21টা কড়ি দিয়ে সাজিয়ে দিই। মাথায় সিঁদুর দিয়ে দেওয়া হয়, দিয়ে ঠাকুর তৈরি করে আমরা প্রতিস্থাপন করি। তার সামনে ঘট পাতা হয় আর দোয়াত তালপাতা দেওয়া হয়, যাতে ওই শিশুর ভাগ্য রচনা করেন মা, সেই জন্যই এই দোয়াত আর এই তালপাতা দেওয়া হয়। সামনে ঘটেতে আমরা পঞ্চশস্য ঘটের গোড়ায় দিয়ে দিই, আর আমরা চাঁদমালা, ফুলমালা, লাল চেলি, হলুদ চেলি দিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে দিই আমরা। দিয়ে আমরা পুজো শুরু করি। আর নৈবেদ্যের মধ্যে দিতে হয় খই, মুরকি, কলা, 5 রকমের ফল আর বাতাসা, সন্দেশ আর চাল, এই দিয়ে আমরা নৈবেদ্য সাজিয়ে দিই মায়ের কাছে। আর আরেকটা যেটা গুরুত্বপূর্ণ এই পুজোর, সেটা হচ্ছে প্রদীপ। মাটির প্রদীপে সলতে করে আমরা জ্বালিয়ে রাখি। এই প্রদীপটা সারা রাত জ্বলবে। আর ঘরের দরজা খোলা রাখতে হয়, যাতে মা ওই দরজা ভেদ করে এসে ওই শিশুর ভাগ্য রচনা করতে পারে, তার জন্যই এই প্রদীপ জ্বালিয়ে রাখতে হয় সারা রাত। আর একটা কথা যেটা বলতে ভুলে গিয়েছিলাম, এই সমস্ত পুজোটা পরিচালনা করেন বা পুজোটা করেন এই আমাদের প্রতিবেশীর কোনো বিধবা একজন মহিলা এসে এই পুজোটা সম্পূর্ণভাবে করে থাকেন। তো এই প্রথা আর এই সেটেলা পুজোর এই মোটামুটি আপনারা দেখতে পেলেন যে কী কী লাগে এবং কীভাবে হয়, তা আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ।